আমরা অনেক সময় বাংলাদেশ থেকে চিন্তা ভাবনা করি যে দেশের বাইরে কোনো একটা জায়গাতে যদি কাজকাম করতে পারা যায় তাহলে তো খুবই দুর্দান্ত একটা জিনিস হয়। তার থেকে বড় কথা হচ্ছে অনেকে হয়তো বা ঢাকা শহরে থাকো না তোমরা, অনেকে হয়তো বা ঢাকার বাইরে থাকো, অনেকে আবার ইউনিভার্সিটিতে পড়াশোনা করা অবস্থাতেই হয়তো বা তুমি অলরেডি খুচরা খাচরা কাজকাম করে অথবা কোনো একটা জায়গা থেকে শিখে টিখে মোটামুটি এক দেড় বছরের মতো ওয়েব ডেভেলপমেন্টের এক্সপিরিয়েন্স তোমার হয়ে গেছে। আর প্রবলেম হইতেছে যেহেতু তুমি ঢাকাতে থাকো না, ক্ষেত্র বিশেষে তুমি সবগুলো চাকরি বাকরির ভিতরে হয়তো বা অ্যাপ্লাই করার সুযোগ তোমার হয় না। বাট তোমার জন্য সবচেয়ে দুর্দান্ত একটা অপরচুনিটি হতে পারে আমার কাছে মনে হয় যে তুমি যদি ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোতে টার্গেট করতে পারো। ইন্টারন্যাশনাল কোম্পানি মিনস হইতেছে যেগুলো রিমোটলি অফার করে। তবে এখানে আবার আমি ওভারঅল জিনিসটাকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করি। একটা হইতেছে যে যেই কোম্পানিগুলো খুবই এক্সপিরিয়েন্স মানুষজন খুঁজে, আর এখন বর্তমান সময় আর একটা খুবই টপ ডিমান্ডিং একটা জিনিস আছে, সেটা হইতেছে ক্ষেত্র বিশেষে আমরা দেখতে পাচ্ছি যে সলোপ্রনারদেরকে। সো সলোপ্রনার আসলে কারা? যারা ধরো নিজেরা একা একটা প্রোডাক্ট তৈরি করে প্রোডাক্ট হান্টের ভিতরে রিলিজ করে ফেলতেছে, একটা ছোটোখাটো স্টার্ট আপের মতো করে সে এক্সপেরিমেন্ট করে ফেলতেছে এবং পরবর্তীতে এটা যদি খুব ভালো মতো ওয়ার্কআউট করে সে একটা ফুল ফ্লেজের টিম তৈরি করতেছে। সো এই টাইপের জায়গাগুলোতে কিন্তু মোস্টলি ভাইব কোডিং অথবা তোমার এআই টুলস যেগুলো লাভেবল বা এই টাইপের যতগুলো টুলস আছে সেই টুলসগুলো ইউটিলাইজ করেই আসলে এই প্রোডাক্টগুলো ডেলিভার করা হচ্ছে। এই প্রোডাক্টগুলোর আলটিমেট পারপাস হইতেছে যে এমভিপি তৈরি করা, খুব কুইকলি প্রোডাক্টটা যাতে ডেলিভার করা যায়। এখন এই টাইপের কোম্পানিগুলোর সংখ্যা এখন ডে বাই ডে বাড়তে থাকতেছে। তোমরা জাস্ট প্রোডাক্ট হান্টের ভিতরে ঢুকে দেখতে পারো প্রত্যেক দিন কী পরিমাণ নতুন নতুন প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং এআই টুলসগুলো মেজরিটি ক্ষেত্রে যে আউটপুটগুলো দেয় মোস্টলি কিন্তু জাভাস্ক্রিপ্টের উপর বেস করে আউটপুটগুলো দেয় এবং মোস্টলি মানুষজন কিন্তু এআই এর মাধ্যমে যে এমভিপিগুলো তৈরি করে সেগুলো কিন্তু ওয়েব অ্যাপ্লিকেশন হয়ে থাকে। সো এইটা কিন্তু তোমার জন্য একটা দুর্দান্ত সুযোগ যে এই সময়ের ভিতরে তুমি যদি তোমার নিজেকে ওইভাবে প্রিপেয়ার করে ফেলতে পারো। এক হইতেছে তুমি এআই রিলেটেড টুলসগুলো কীভাবে ইউজ করতে হয় সেটা তুমি প্রপারলি শেখার চেষ্টা করবে, অ্যাট the same time তোমার ফান্ডামেন্টাল নলেজটা যাতে খুবই খুবই স্ট্রং হয়। ফান্ডামেন্টাল বলতে আমি যেটা বুঝাইতে চাই যে ধরো একজন মিড লেভেল ডেভেলপারের যেই যে স্কিল সেটগুলো থাকা দরকার সেই সমস্ত জিনিসপত্রগুলো তোমার যাতে খুবই স্ট্রং থাকে। ধর ফর এক্সাম্পল তুমি টাইপস্ক্রিপ্ট সম্পর্কে যদি ভালো ধারণা থাকে তাহলে খুবই দুর্দান্ত একটা জিনিস হবে বলে আমার কাছে মনে হয়। এবং ওভারঅল তোমার জাভাস্ক্রিপ্টের fundamental knowledge at the same time এইদিকে আসছে হচ্ছে তোমার এআই রিলেটেড নলেজ, এই দুইটাকে যদি তুমি একসাথে মার্জ করতে পারো তাইলে আমার কাছে মনে হয় যে একটা গেম চেঞ্জিং জিনিস হইতে পারে। তবে এই জায়গাটাতে একটা জিনিস একটু ডিসক্লেমার দিতে চাই, ক্ষেত্র বিশেষে তুমি নিজে হয়তো বা বুঝে উঠতে নাও পারো যে কীভাবে আসলে এই কোম্পানিগুলোতে রিচ আউট করবো বা কোন ওয়েতে আমি তাদেরকে অ্যাপ্রোচ করবো। সো ProgrammingHero থেকে আমাদের NextLevelWebDevelopment যে বুট ক্যাম্পটা আছে, ইনশাল্লাহ ব্যাচ সিক্সের ভিতরে আমরা একটা দুর্দান্ত জিনিস করার কথা চিন্তা ভাবনা করতেছি যে এই টাইপের একজন বা দুইজন মিলে কাজকাম করতেছে তাদের সাথে তোমরা কীভাবে কাজ করতে পারো বা তাদের সাথে তোমাদেরকে কীভাবে কানেক্ট করে দেওয়া যায়, এইটা নিয়ে আমাদের জব প্লেসমেন্ট টিম খুব সিরিয়াসভাবে কাজ করার চেষ্টা করবে এবং এইটা আমার কাছে মনে হয় খুবই দুর্দান্ত একটা গেম চেঞ্জিং জিনিস হবে। এবং NextLevelWebDevelopment বুট ক্যাম্পের ওভারঅল তুমি যদি কারিকুলামটা দেখো, এই জায়গাটাতে তুমি খেয়াল করে দেখবা যে খুব চমৎকারভাবে একদম টাইপ স্ক্রিপ্টের সাথে কানেক্টেড এবং একজন মিড লেভেল ডেভেলপার হওয়ার জন্য যা যা শেখা দরকার, স্টার্টিং ফ্রম ডেভঅপস থেকে শুরু করে পুরো একটা সার্ভার সাইডে ব্যাক এন্ডে যত জিনিসপত্র আছে প্রত্যেকটা জিনিস সম্পর্কে খুব চমৎকারভাবে বোঝানোর প্ল্যান আছে। এবং অ্যাট the same time আমাদের মেন্টর টিম অলরেডি কাজ করা শুরু করছে যে কীভাবে তোমার এই জাভাস্ক্রিপ্টের নলেজটাকে এআই এর সাথে ব্লেন্ড করে খুবই ফাস্ট ফাস্ট ওয়েতে তুমি সফটওয়্যার বা প্রোডাক্ট ডেলিভার করতে পারো। কারণ এন্ড অফ the day আমরা যত ভালো ডেভেলপারই হই না কেন, এই এআই এর যুগে যদি আমরা ফাস্টার ওয়েতে জিনিসপত্র ডেলিভার করতে না পারি তাহলে কিন্তু আলটিমেটলি আমরা পিছিয়ে যাব। সো এই ওয়েতে ওভারঅল তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কি বিশ্বের যে কোনো দেশের কোনো একটা স্টার্ট আপের ভিতরে তুমি প্রোডাক্ট ডেভেলপমেন্টে পার্ট হতে পারো, সেটা নিয়ে আমাদের NextLevelWebDevelopment সর্বোচ্চ চেষ্টা থাকবে তোমাদের জন্য। এবং এই রিলেটেড তোমাদের যদি কোনো কোয়েরি থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট লেভেলের ব্যাচ সিক্সে।